একশো একাশিটা আসামি কি করে তুমি একটা মামলা দিছো কোতলি থানায় এখানে নীলভবানের আসামি আছে বিভিন্ন খানের আসামি আছে তুমি এগুলাকে কিভাবে জন্য কেন এটি এক এবং এখানে অনেক নিরীহকে তুমি জড়াই দিছো যেহেতু তুমি বাদী তোমার সয়ে মামলাটা রুজু হয়েছে একশো একাশির জনের নাম তুমি দিছ এখানে অনেক নিরীহ লোক জড়িত আছে যারা এই রাজনীতির সঙ্গে জড়িত এটা কেন তুমি করলা বলো আসলে আমি প্রকৃতপক্ষে এখানে চেয়েছি যারা বিগত দিনে ফেসিভাদের মধ্যে ছিল তাদের নামগুলো এক জোট করার জন্য তাদের নামগুলো যারা ফ্যাসিভাদ আওয়ামী লীগের সন্ত্রাসী যুবলীগের সন্ত্রাসী আমি মূলত তাদের নামগুলাই ইনপ্রুদ করতে চেয়েছি হ্যাঁ এখানে কজন কজন দিতে আমি আমার লিস্ট থেকে আমি প্রচুর জনের নাম দিছি হ্যাঁ সেখানে একশো একাশি কেন হলো বাকি একশো একাশি জন হয়েছে আমি এখানে বিএনপির এনপির যে কোন কর্মকর্তা তাকে নাম গুলো আমি নাম দেওয়ার পরে আড়াই মাস আগে আমি এই প্রচেষ্টা নাম দিয়েছিলাম তখন থেকে আমি আড়াই মাসের মধ্যে যখন মামলা হলো না তখন আমি নিশ্চয়ই বুঝে নিয়েছি যে এই মামলাটা আমার আর হবে না আড়াই মাস পরে হঠাৎ করে ডেকে আমি কয়েকবার কল করছি যে মামলাটা কেন হচ্ছে না সামুকে কল করছো জি কল করছি কেন মামলাটা হচ্ছে না তা বলছে হবে ওয়েট করো ওয়েট করো তো আমি ওয়েট করতেছি তো হঠাৎ করে আজকে আজকে থেকে নয় কি নমিনি দশ তারিখ মেবি তারও আগে তো হঠাৎ করে ডেকে মামলাটা লেখা হয়েছে তারপরে আমি সই করলাম হুম